করটিয়া জমিদার বাড়ির পেছনে খুব সুন্দর একটি বড় পুকুর রয়েছে। অনেকেই মাছ ধরতে এসেছেন দলবদ্ধভাবে। এই পুকুরে মনে হয় ভালোই মাছ হয়, এই জন্য মৎস্য শিকারীরা, শৌখিন মৎস্য শিকারীরা তো মাছ ধরতে এসেছে। দৃশ্যটি দেখে আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো। মৎস্য শিকার অনেকেরই পছন্দ, আমার নিজেরও পছন্দ। তো বেশ ধৈর্যের কাজ, এই তপ্ত দুপুরে বসে এই মাছ ধরার যে বিষয়টি, এটা বেশ কষ্টকর। করটিয়া জমিদার বাড়ির পেছন সাইডে এরকম একটি অর্ধভগ্ন বাড়ি রয়েছে। সৈন্যরা থাকতো এক সময় এখানে, জমিদারদের সৈন্যরা। এখানে একটা পুকুর আছে, পুকুরটা প্রায় শুকিয়ে গেছে। আর সেই সময়ের জমিদারদের আমলের যে ঘাট বাঁধানো ছিল, সেই শান বাঁধানো ঘাট, তার অবশিষ্টাংশ এখানে রয়েছে, দুটি ঘাট শান বাঁধানো। আর ওই পাশে জমিদারদের আরেকটি মহল রয়েছে, যেটি বর্তমানে স্কুল হিসেবে ব্যবহৃত হচ্ছে। চলুন আমরা কাছ থেকে জমিদার বাড়ির সেই অংশটিকে দেখি।